গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আজ সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে বর্ধমান, নদিয়া এবং কাটোয়াতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেব কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, হলদিয়া এবং উপকূলবর্তী দক্ষিণ 24 পরগনা, হলদিবাড়ি, গঙ্গাসাগর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে কলকাতার দিকে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, যদি আমরা দেখি উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং দেখুন, যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা আস্তে আস্তে কিন্তু বাড়লো। দেখুন, যদি আমরা একটু ওপরের দিকে উঠি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে চন্দ্রকোনা, কোতুলপুর, আরামবাগ, বর্ধমান, সোনামুখী, বিষ্ণুপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে বর্ধমান সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, বর্ধমানের দিকে যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে মেমারি, বর্ধমান, ভাতার, মন্তেশ্বর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি গলসি, খণ্ডঘোষ, পাত্রসায়ের এখানে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন, যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে কৃষ্ণনগর, শান্তিপুর এবং যদি আমরা বিস্তারিত দেখি বগুলা, রানাঘাট এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন, যদি আমরা দেখি বর্ধমানে ওপরের দিকে জায়গাতে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কাটোয়ার দিকে দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, বৃষ্টি হতে পারে কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম, পাটুলি, মুরগাছা, চাপড়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন, পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলকোট, গুসকরা, ইলামবাজার, বোলপুর, নানুর এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম দিকের জেলাগুলিতে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দেখুন, বিশেষ করে সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, হুড়া, বাঁকুড়া এই সমস্ত জায়গাতে মেঘলাকার সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে বীরভূমের দিকে কিন্তু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিস্তারিত দেখে নেবো কোন কোন জায়গায় দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন, যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে লাভপুর, আহমদপুর, সাঁইথিয়া, মল্লারপুর, মহেশপুর, রাজনগর, সিউড়ি এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন, সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি মুর্শিদাবাদ দিকেও বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে।
জঙ্গিপুর, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বিস্তারিত দেখে নেব কোন কোন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, গোরখানা, খড়গ্রাম, হরিহরপাড়া, দমকল এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের বাংলাদেশ লাগোয়া মুর্শিদাবাদের জায়গায় এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে, এখানে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই, নলহাটি এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে রামপুরহাট, অমরপাড়া, দুলিয়ান, হাঁসদিয়া, দুমকা এই সমস্ত জায়গাতে তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের মালদার দিকেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে এবং দেখুন ভাগলপুর, এই যে দেওঘর, মালদা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গ বৃষ্টি হতে পারে। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, শিলিগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন নকশালবাড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের দিকে আলিপুরদুয়ার ও কোচবিহার দিকেও হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের কারণে 5 তারিখ শুক্রবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সকাল থেকেই যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমাদেরকে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এবং পাশাপাশি কাকদ্বীপ, রায়দিঘি, সুন্দরবন এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হলদিয়ার যে লাগোয়া জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টির একটা বেশ ভালো সম্ভাবনা দেখতে পাচ্ছি। দেখুন বৃষ্টি হতে পারে দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমরা দেখি পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমরা দেখি ডায়মন্ড হারবার, শ্যামপুর, তমলুক, মহিষাদল এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দক্ষিণ 24 পরগনার জায়গাতে পাশাপাশি বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিস্তারিত দেখে নেবো কোন কোন জায়গায়। দেখুন বৃষ্টির সম্ভাবনা থাকছে বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, মহিষাদল, তমলুক, ডায়মন্ড হারবার, কুলপি এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন কোলাঘাট, বালিচক, খড়গপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে পাঁশকুড়া, বালিচক, বেলি, পিংলা, মেদিনীপুর, খড়গপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বেলদার দিকেও কিন্তু বৃষ্টির একটা বেশ ভালো সম্ভাবনা রয়েছে। বেলদা, নয়াগ্রাম
এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমাদের বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা দেখুন দেখতে পাচ্ছি কলকাতা থেকে বৃষ্টি হতে পারে, বিশেষ করে চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং একটু বিশদে দেখে দিচ্ছি কোন কোন জায়গায় দেখুন বৃষ্টি হতে পারে। নিউ টাউন, কলকাতা, বজবজ, আমতা, বাগনান এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা বিশদে দেখি বৃষ্টি হতে পারে, এই দেখুন কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো থাকবে। চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া এবং জগৎবল্লভপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে, দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে আলমগড়া, শালবনী, চন্দ্রকোনা, পাবা, আরামবাগ, খানাকুল, ঘাটাল এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের বৃষ্টি হতে পারে নদিয়ার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, বগুলা, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। চাকদা, বনগাঁর দিকে একটু হালকা বৃষ্টি হলেও কৃষ্ণনগর, শান্তিপুর, নদিয়া এবং পান্ডুয়ার দিকে ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান এই সমস্ত জায়গাতে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। বর্ধমান সংলগ্ন জায়গায় যদি দেখি সকালের দিকে বর্ধমানে বৃষ্টি হতে পারে, বিশেষ করে মেমারি এবং দেখুন যদি আমরা দেখি মেমারি এবং মন্তেশ্বর, ভাতার, বর্ধমান এই সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমরা দেখি কাটোয়ার দিকে হালকা বৃষ্টি হতে পারে এবং সকালের দিকে যদি লক্ষ্য করি বৃষ্টি হতে পারে, বিশেষ করে গুসকরা, সিউড়ি, দুর্গাপুর এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ, সঙ্গে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেব দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি মূলত কিন্তু আবারও নতুন করে দক্ষিণবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকছে দুপুর থেকে বিকেলের মধ্যে আরামবাগ, চন্দ্রনগর, কলকাতা, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর, চাকুলিয়া এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, বেলদা এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখে নিচ্ছি বিস্তারিত কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পিংলা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টি একটা মোটামুটি হালকা মাঝারি সম্ভাবনা থাকবে। দেখুন যদি আমরা দেখি এই যে দেখুন পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল, তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি যে হলদিয়া, কাঁথি, নামখানা এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি দেখুন দক্ষিণ 24 পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজবজ, শ্যামপুর, তমলুক, বাগনান, বিষ্ণুপুর, বারুইপুর, কিয়াতলা এই সমস্ত জায়গাতে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, খড়দা, কলকাতা, হাবড়া এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি উত্তর 24 পরগনার লাগোয়া জায়গাগুলিতে বৃষ্টি হতে পারে, বিশেষ করে স্বরূপনগর, বাদুরিয়া, হাবড়া, নগরুখা, কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর এই সমস্ত জায়গাতে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমাদের বৃষ্টি হতে পারে, এই দেখুন সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর, আরামবাগ, ঘাটাল, খানাকুল এই সমস্ত জায়গাতে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমাদের পশ্চিম দিকে জেলাগুলিতেও কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকছে। বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড় এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, এই যে দেখুন বাঁকুড়া, হুড়া, খাদরা এই সমস্ত জায়গাতে মেঘলাকার সঙ্গে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি বর্ধমানের দিকে দুপুর থেকে বিকেলের মধ্যে বর্ধমান, গুসকরা, কাটোয়া, সোনামুখী এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তী কথা দেখুন আমরা দেখে নেবো যে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন মোটামুটি আমরা সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা আস্তে আস্তে একটা কমে যাওয়ারই মোটামুটি সম্ভাবনা রয়েছে। তবে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন কলকাতা, কোলাঘাট, চন্দননগর, শান্তিপুর এই সমস্ত জায়গাতে মেঘলাকার সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং কাটোয়া, সিউড়ি, নলহাটি এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম দিকে জেলা যদি দেখি বৃষ্টি কিন্তু হতে পারে, বিশেষ করে চিত্তরঞ্জন, আসানসোল এবং দুর্গাপুর, সিউড়ি এই সমস্ত জায়গাতে মোটামুটি খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি ধুলিয়ান, নলহাটি, দুমকা, মালদা এই সমস্ত জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি উত্তরবঙ্গে কিন্তু আবারও মোটামুটি নতুন করে একটা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। বিশেষ করে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমরা দেখি শিলিগুড়ি, নকশালবাড়ি, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে, এখানে সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি আলিপুরদুয়ার এবং কোচবিহার, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বৃষ্টি হতে পারে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা মোটামুটি দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি বৃষ্টি হতে পারে ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি চট্টগ্রাম, খুলনা, বরিশাল এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি মোটামুটি সন্ধ্যা থেকে রাতের মধ্যে বাংলাদেশে কিন্তু বৃষ্টির পরিমাণটা পশ্চিমবঙ্গের মতো কমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।